ফের সংবাদ শিরোনামে সরকারি হাসপাতাল। জানা গিয়েছে, 30টি বেড সম্পন্ন মুর্শিদাবাদ হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে মোট 4 জন চিকিৎসক। চিকিৎসকেরা ভালো চিকিৎসা করছেন ঠিকই, কিন্তু বেশ কিছু অভিযোগ রয়েছে। অভিযোগ, প্রয়োজনীয় ওষুধ থেকে শুরু করে সিরিঞ্জ, সেলাইন, এমনকি সেলাইয়ের সুতো পর্যন্ত বাইরের দোকান থেকে কিনতে হয় রোগীর পরিবারকে। সামান্য বেশি কিছু হলেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দেওয়া হয় রোগীকে। ফলে চরম ভোগান্তিতে পড়তে হয় রোগীর পরিবারকে। নোংরা আবর্জনায় ভর্তি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চত্বর। বেশ কিছু পরীক্ষা নিরীক্ষাও টাকা দিয়ে করতে হচ্ছে বলে অভিযোগ।
ফ্রিতে হবে এখানে হসপিটালে যেটা হওয়ার সেটা তো ফ্রিতে হওয়ার দরকার, কিন্তু আমাদেরকে টাকা দিয়ে করতে হচ্ছে যে মেশিন খারাপ হয়ে গেছে তো
তাই টাকা দিয়ে করতে হচ্ছে।
টাকা দিয়ে।
মানে আমরা ভালো চাই যে উন্নয়ন যেন হোক, যেন ভালো হোক, পরিষ্কার হোক, পরিষ্কার থাকে, যেন লোক বলে যে না এই দ্বারা থেকে এই জিনিসটা হয়েছে।
অপরদিকে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর মহকুমা হাসপাতালের সামনের প্রাইভেট গাড়ি, অটো, টোটো থেকে শুরু করে অবৈধ পার্কিং এর ফলে সমস্যায় রোগী থেকে শুরু করে নিত্যযাত্রীরা। অভিযোগ, হাসপাতালের বাইরে যানজটের কারণে দীর্ঘক্ষণ আটকে থাকতে হয় অ্যাম্বুলেন্সকে। কিছুটা দূরে অটো, টোটো স্ট্যান্ড থাকলেও নির্দিষ্ট জায়গায় না দাঁড়িয়ে হাসপাতালের সামনে ভিড় জমায় চালকেরা। এমনকি যানজট নিয়ন্ত্রণ করতে কোনো ট্রাফিক পুলিশও নেই বলে অভিযোগ।
আমরা যখন গেটে ঢুকি প্রচুর অসুবিধা, কেন কি অটো আছে, বাস আছে, তারপরে প্রচুর ওরা জাম করে রাখে। আমাদের গাড়ি ঢুকতে সময় প্রচুর অসুবিধা হয়, সাইরেন মারলে ওরা সরেও না। আর পেশেন্ট আমাদের এমার্জেন্সি থাকে, ও ঢুকাতে গেলে ওরা সরতে চায় না, আমাদের ঢুকাতে প্রচুর অসুবিধা হয়। না, ট্রাফিক পুলিশ তো এদিকে থাকেই না, কোনো মুহূর্তে দেখিনি ওদেরকে আমরা।
আমরাও বহুবার জানিয়েছি প্রশাসনকে যে এখান থেকে যদি এখানে একটা সিভিক রেখে বা একটা ট্রাফিক পুলিশ রেখে যদি রাস্তাটা ক্লিয়ার করা না হয়, সেক্ষেত্রে হাসপাতালে পেশেন্টের অ্যাম্বুলেন্স ঢোকা বা গাড়ি ঢোকা খুব সমস্যা হয়ে দাঁড়ায়। তো আমরা প্রশাসনকে আবার জানাবো এবং আপনাদের মাধ্যমেও জানাচ্ছি, খুব মানে আপনারা খুব সিরিয়াসলি এটা দেখার চেষ্টা করুন এবং এটা ক্লিয়ার করার চেষ্টা করুন।
মে মাসের 3 তারিখে এসডিও সাহেবকে একটা চিঠিও করি যে হাসপাতালের গেটে এরকম যানজট হচ্ছে, এটা আপনি অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না, রুগীর গাড়ি ঢুকতে পারছে না, এটা যদি আপনি একটু কাইন্ডলি দেখেন। তো এসডিও সাহেবও তার উত্তরে এসডিপিও সাহেবকে একটা চিঠি করেছেন ওখানে দুটো ট্রাফিক পুলিশ দেওয়ার জন্য বা সিভিক দেওয়ার জন্য। কয়েকদিন দেখেওছি তারা গেটে আছে, তবে আবার মাঝে মাঝে দেখছি তারা নেই। এই ব্যাপারে আমরা আইসি টাউনকে জানিয়েছি।
মৃন্ময় গোস্বামী ও রনক কুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.